তো নমস্কার বন্ধুরা, সবাইকে PSSM Tripura র পর্দায় স্বাগতম। আজকে আমাদের সঙ্গে একজন নতুন ধ্যানী মিত্র রয়েছে কলকাতা থেকে, তাপস ভট্টাচার্য। উনি ওনার ধ্যানের জার্নি অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আমরা ওনাকে স্বাগতম জানাই। Welcome sir.
আমার নাম তাপস ভট্টাচার্য। আমি ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ 24 পরগনা আমার বাড়ি। আমি PSSM Tripura য় আসার আগে আমি দীক্ষিত হই একটা আশ্রম থেকে। আশ্রমটার নাম আমি বলছি না, আমি একটা আশ্রম থেকে দীক্ষিত হই। কিন্তু ওই আশ্রমের সঙ্গে যুক্ত থাকাকালীন না হলেও অন্তত আপনার 7-8 বছর, প্রায় 10 বছরের কাছাকাছি ওখানে আমি যাতায়াত করতাম। দীক্ষিত হওয়ার পর ওখান থেকে যা আমাকে গুরু মন্ত্র দেওয়া হয় সেই মন্ত্রটা আমি জপ করতাম। দীর্ঘদিন জপ করে আসছি, কিন্তু কোনো রকম ইমপ্রুভ নেই। এবং আমি যখনই আশ্রমে যেতাম তখনই ওখানে একটা ডিমান্ড করতো ওরা, মানে আশ্রমে ঢোকার সময় ওখানে একটা টাকা চাইতো ওরা, প্রথম টিকিট করতে হবে। তারপরে ওখানে বিভিন্ন রকম মানে ক্রিয়াকর্ম হতো যেগুলোতে টাকা দিতে হতো। যতবারই আমি যেতাম এরকম হতো। তা একবার মানে বছর দুয়েক, বছর তিন চারেক আগের কথা বলছি, আমি ওখানে গেলাম পূজার ঠিক আগে। তা ওখানে যাওয়ার পরে এমনই একটা কথা ওখান থেকে মানে মাইকে অ্যানাউন্স করা হলো, বলছে যে গুরুদেব যিনি আছেন তাকে সবাই প্রণাম করবেন না, যারা 100 টাকা করে প্রণামী দেবেন তারাই মাত্র গুরুদেবকে প্রণাম করবে। এই কথাটা আমার কানে মানে ব্যাপকভাবে লাগলো। আমি এইটা নিয়ে ওদের সঙ্গে একটু তর্ক বিতর্কও করলাম, আমি এই জিনিসটা কিরকম, গুরুদেবের কাছে কি আবার ধনী গরিবের কোনো ব্যাপার আছে নাকি? হ্যাঁ, তারপর আপনাদের এখানে কোনো আধ্যাত্মিকের কোনো জিনিসই নেই, শুধু আপনারা বলছেন শুধু যজ্ঞ করুন, যজ্ঞ করুন, এই মন্ত্র পাঠ করুন, ওই মন্ত্র পাঠ করুন, এটা কি জিনিস? যাই হোক, এই সঙ্গে আমার সঙ্গে উত্তরপাড়া থেকে এক ভদ্রলোক বয়স্ক, উনি প্রিন্সিপাল ছিলেন, ওনাকেও আমি বললাম, উনি বললেন না সত্যি কথা, এইসব জিনিসগুলো তো ঠিক নয়, আপনারা যখনই আসছেন তখনই টাকার ডিমান্ড করছেন, এক বছরের জন্য একটা ক্রিয়া করে দেবো, এখানে 1000 টাকা দিন, 1200 টাকা দিন, এইরকম বিভিন্ন রকম। যাই হোক, তারপর আমি আর অতটা অ্যাটাচ ওদের সঙ্গে ছিলাম না। ওরা আমাকে ফোন করতো বারবারই, আমি বলতাম যে না, আমি আর ঠিক আপনাদের সঙ্গে যুক্ত হতে পারছি না, কারণ এই জিনিসগুলো আমার একদম ভালো লাগছে না। তারপর আমি আধ্যাত্মিকের ব্যাপারে আমি গেছি, সেখানে আমাকে বিষয়টা জানানো হবে, বোঝানো হবে কিভাবে করতে হবে, ধ্যান বলে কোনো বস্তুই ছিল না। যাই হোক, তারপর আমি তো ডিটাচ হয়ে গেলাম। তারপরে আমি দীর্ঘদিন মানে এমনি শুধু জবটাই করতাম বাড়িতে।
এতে মানে কোনো রকম ইমপ্রুভ নেই, কিচ্ছু নেই। তারপরে ভিডিও দেখে আমি ওই ভারত সেবাশ্রম, এই রামকৃষ্ণ মিশনে ওদের যে সৎসঙ্গ হয় সেই সৎসঙ্গটার সঙ্গে আমি যুক্ত হই। তা ওখান থেকে আমি ওদের প্রশ্নও করিনি, ওরা এমনিতেই বলতেন যে যারা অদীক্ষিত মানে দীক্ষা যারা নেবেন এরকম মনে করছেন, তারা যদি এই মুহূর্তে বাড়িতে আপনার এই সৎসঙ্গ দেখে যদি থাকেন তাহলে আপনারা রামকৃষ্ণের যে এটা আপনারা করতে পারেন, জবটা করতে পারেন। এটা আমি জব দীর্ঘদিন করে আসছিলাম। তারপর আমি এরকম ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম আমি দেখতাম। হঠাৎ একদিন দেখলাম যে PSSM Tripura, কি ব্যাপারটা, আমি একটু ওইটা ভালো করে স্টাডি করলাম।
আচ্ছা স্যার, আপনি স্যার কখন থেকে আমাদের দেখা শুরু করেছেন?
করার পর
মোটামুটি কত মাস আগে বা কতদিন হলো ধ্যানটা করছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ, মোটামুটি এটা হবে আপনার প্রায় মাস সাতেক হবে, 7-8 মাস। তারপরে আমি তো ওইটা ভালো করে স্টাডি করলাম, বা এইরকম ইউটিউবে আমি দু একটা বক্তব্য শুনলাম, সম্পূর্ণ বিনামূল্যে এরকম ভাবে ধ্যান প্রোগ্রাম দেখানো। আর ধ্যানটার প্রতি আমার আগ্রহ খুব বেশি ছিল, হ্যাঁ, কিন্তু এইটা আমি কোথাও পাচ্ছিলাম না, যেন এটা আমার কাছে একটা মানে খুব মানে মনে যেটা চায় বলে সেইটা এসে যায়। তো এই জিনিসটা পেয়ে গেলাম। তারপরেই আমি আপনার নাম্বারটা পাওয়ার পরই আমি যোগাযোগ করলাম আপনার সঙ্গে। তারপরে তো আপনি আমাকে বললেন যে এই ব্যাপার, আপনি এখানে যুক্ত হন, যুক্ত হয়ে আমাদের যে জুম মিটিং এ অ্যাটেন্ড করুন। তারপরে আমি বোধহয় প্রথম দিন যুক্ত হলাম, যুক্ত হওয়ার পরও তারপরে আমি আপনাকে আবার বোধহয় দু একবার ফোন করেছি। তারপরেও করার পর আপনি আমাকে জানালেন, উপদেশটা এটাই দিলেন যে যদি আপনি শাকাহারি হতে পারেন তাহলে খুব ভালো হয়। এবার আপনি যেদিন থেকে বললেন সেই দিন থেকেই আমি এটা মনের মধ্যে একদম সংকল্প নিলাম যে না, আমি শাকাহারি হব। তার সেই থেকে আমার মোটামুটি শাকাহারি চলে আসছে, মাছ মাংস ডিম টিম পেঁয়াজ রসুন পুরো একদম, পুরো একদম।
খুব সুন্দর, ওয়ান্ডারফুল, খুব ভালো।
তা এবারে আমি যখন এই ধ্যানটার সঙ্গে যুক্ত হলাম, হওয়ার পরই আর আমার শরীরের মধ্যে একটা অন্যরকম অনুভূতি আসছে, খুব ভালো লাগছে। তারপরেই মানে এটা করার বোধহয় দিন দশেক পরেই আমি দেখলাম যে আমার শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হচ্ছে, একটা দোলন শুরু হচ্ছে। এইটাতে একটা মনের মধ্যে একটা অন্যরকম একটা ইয়ে আসছিল, যে একটু ভয়ভীতি আসছিল। তখন আমি ফোন করলাম, আপনাকেই ফোন করে আমি জানালাম যে এইরকম ব্যাপার। তারপরে আরো দু একটা চ্যানেলে এরকম একটা হচ্ছিল এইসব ব্যাপারগুলো, মানে যেটা আপনার ব্রডকাস্টিং হয় আর কি, সেখান থেকেও জানতে পারলাম। হ্যাঁ, সূক্ষ্ম শরীরের ব্যাপারটা তো আমি প্রথমে জানতাম না, তারপর আমি এটা শুনলাম যে স্থূল শরীর সূক্ষ্ম শরীর, যেটা শরীর থেকে মানে ঊর্জাটা পাওয়ার পরে মানে শরীরটা অটোমেটিক আস্তে আস্তে হালকা হয়ে যায়। এবং যেহেতু দীর্ঘদিন সূক্ষ্ম শরীর আর স্থূল শরীর অ্যাটাচমেন্ট হয়ে থাকার জন্য সূক্ষ্ম শরীরটা বাইরে বেরোতে যায় একে ছেড়ে, কিন্তু সেটা সঙ্গে সঙ্গে পারে না, যার জন্যেই শরীরের মধ্যে এরকম একটা কম্পন বা দোলনির সৃষ্টি হয়। সেটা তো খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে এটা, এই অনুভূতিটা। তা এটা দীর্ঘদিন এখনো পর্যন্ত আমার এই জিনিসটা চলছে, এখনো হয়, তবে এখন আগের থেকে কিছুটা কম হয়েছে। কিন্তু অনুভূতির বলতে আর অন্য কিছু নয়, কিন্তু আকর্ষণটা খুব বেশি। মানে আমাকে যে ধ্যানে বসতেই হবে, এই দুটো টাইম একদম মানে ধরা বাঁধা, সকাল আর সন্ধে, এই দুটো টাইম একদম ধরা বাঁধা। এবার আমি দুপুরেও করি, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দুপুরেও করি। তা এইভাবে জিনিসগুলো চলে আসছে আর খুব ভালো লাগছে। এবং তারপরে আমি তো আমার বাড়িতে কিছু ছেলেদের নিয়ে।
আর আপনার আপনি তো ধ্যানে এসে তারপর শাকাহারী হয়ে গেলেন, তো শাকাহারী হয়ে ধ্যান করার পর আপনার কি পার্থক্য লক্ষ্য করলেন?
হ্যাঁ,
এর আগে যে ধ্যান করতেন এবং শাকাহারী হয়ে কিছু পার্থক্য অনুভব করেছেন বা কিছু শারীরিক আরো পরিবর্তন আপনার এসেছে, তাহলে সেগুলো বলতে পারেন।
হ্যাঁ, শরীরের মধ্যে তো আগে যে একটা মানে পেটের একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা অনেকটা সলভ হয়েছে। আচ্ছা, তারপরে রাগের যে একটা ব্যাপার ছিল, সেটাও দেখলাম অনেকটা কমেছে। আর একটা জিনিস যেটা খুব ভালো উপলব্ধি করছি, আগে যে একটা বন্ধু সঙ্গ ছিল, যাদের সঙ্গে আমি মেলামেশা বেশি করতাম বা আড্ডা দিতাম, সেইটা থেকে আমি আস্তে আস্তে খুব ডিটাচমেন্ট হয়ে চলে যাচ্ছি। মানে একটু একা থাকতে ভালোবাসি।
তাহলে তাহলে বোঝা গেল যে আপনার মনের শান্তি একটা পেয়েছেন, মনটা অনেকটা শান্ত শাকাহারী হওয়ার পর মনের যে উগ্রতাটা বা যে কোনো পরিস্থিতিতে চট করে রেগে যাওয়া, রিয়েক্ট করা, সেটা অনেকটা শান্ত হয়ে আপনার যেটা বললেন সঙ্গটা, সৎসঙ্গে আসার পর আপনার ফ্রিকোয়েন্সি ভাইব্রেশন হাই হয়ে যায়।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, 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 হ্যাঁ,
ধ্যান করার ফলে আমাদের ফ্রিকোয়েন্সি ভাইব্রেশন হাই হয়ে যায়।
হ্যাঁ।
সৎসঙ্গ করার পর আধ্যাত্মিক গান আসে, তখন আমরা কি হয়, একটা স্পিরিচুয়াল ল কাজ করে। সে স্পিরিচুয়াল লটা হচ্ছে লাইক অ্যাট্রাক্টস লাইক। মানে আপনি যে ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করবেন, আপনি যে ফ্রিকোয়েন্সি ভাইব্রেশনে থাকবেন, আপনার আশেপাশে, শহরের আশেপাশে, গ্রামে আপনার মতো যে সমস্ত ব্যক্তিরা থাকবে আপনার ওই এলাকায়, শহরে, তাদের সাথে আপনি সহজে কানেক্ট হয়ে যাবেন। এবং যারা আপনার ফ্রিকোয়েন্সি ভাইব্রেশনে থাকবে না, তাদের কাছে যেতে ভালো লাগবে না, তাদের থেকে দূরে সরে আসতে মন চাইবে। কারণ সেটা খুব সূক্ষ্ম তরঙ্গ কাজ করে, একটা ফ্রিকোয়েন্সি। আপনার অনুকূল ফ্রিকোয়েন্সির ব্যক্তিরা আপনার কাছে অটোমেটিক অ্যাট্রাক্ট হয়ে চলে আসবে।
আর যারা লোয়ার ফ্রিকোয়েন্সিতে তাদের থেকে ধীরে ধীরে আপনি ডিসকানেক্ট হয়ে যাবেন। মানে ইউনিভার্সই সেটা অটোমেটিক নেচার নিয়মে কাজ করে। এই হচ্ছে ব্যাপারটা আর কি। সকলের সাথেই হয় এইরকম, আধ্যাত্মিকতায় আসার পর সকলের সাথেই, যারা আগে তাস খেলতো, আড্ডা দিত, একসাথে ঘুরতো বা মদ খেত, এরকম সব সঙ্গ চলে, আমরা ভালো সঙ্গে চলে আসি আমাদের ঊর্জা বাড়ার সাথে সাথে।
হুম হুম।
আর কি কি পরিবর্তন লক্ষ্য করলেন? খুব সুন্দর।
ধ্যান এবার অনেক কি ক্লাসটা করাতে যাই, মানে শেখাই। এবারে আমি একটা জায়গায় গেলাম, আমার বাড়ি থেকে না হলেও অন্তত ঘন্টা খানেক যেতে হবে। আমি একটা জায়গায় গিয়ে এক ভদ্রলোককে আমি ধ্যানটা করাই, মাস মাস তিনেক 4 মাসের মতো হবে। তা ভদ্রলোক সার্ভিস করেন। এবারে ওনাকে যখন আমি ধ্যানটা দেখাই, উনি খুব জিনিসটা মানে খুব গ্রহণযোগ্য, মানে গ্রহণ করেন আর কি, খুব ভালোভাবে জিনিসটাকে নেন। এবারে উনি আমাকে বলেন যে দাদা, আমি তাপস দা আপনাকে কি বলবো, আমার শরীরের মধ্যে প্রচুর রোগ, হ্যাঁ মানে আমার মাসে 4,500 থেকে 5,000 টাকা প্রায় ওষুধ লাগে। আমি এইটা থেকে কিছুতেই রিলিফ পাচ্ছি না, অনেক কিছু করছি, কিছুতেই কিছু হচ্ছে না। আমি ওনাকে এইটুকুই বলে এসেছিলাম যে আপনি ধ্যানটা 1 ঘন্টা করে করবেন, আমাদের দুটো সেশন হয়, এই দুটো সেশন সকালে একটা যেটা আপনার 5টা থেকে 6টা, আর রাত্রে যেটা হচ্ছে সেটা আপনার 8:30 থেকে 9:30 আমাদের ইন্ডিয়ান টাইম। এই দুটো টাইমে আপনি 1 ঘন্টা করে ধ্যান করুন, হ্যাঁ, তবে রেগুলার আপনি করবেন, মিস দেবেন না। তাতে আমার মনে হয় আপনি যেটা নিয়ে খুব চিন্তিত, আস্তে আস্তে আপনার অনেকটাই সলভ হয়ে যাবে ব্যাপারটা, আপনি বুঝতে পারবেন। তবে যদি শাকাহারি আপনি হতে পারেন আরো ভালো হয়। তবে যদি সঙ্গে সঙ্গে হয়তো আপনি পারবেন না, উনি বললেন যে না, আমার মাছ মাংসের প্রতি অতটা এ নেই। আমি বললাম দেখুন যদি একেবারে ছাড়তে পারেন তো খুব ভালো হয়। তা যাই হোক, মাস তিন মানে এই 4 মাসের মতো হলো। আমি এটা জগদীশ বাবুকেও বলেছিলাম, জগদীশ স্যারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা উনি আমাকে ফোন করে একদিন জানাচ্ছেন, উনি আমাকে ফোন করে একদিন জানাচ্ছেন যে তাপস স্যার আপনি কি আমার বাড়িতে একদিন আসতে পারবেন? আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আমি বললাম কেন, কি হয়েছে আপনি বলুন। বলছেন না আপনি একদিন আসুন। আমি বললাম আপনি একটু হিন্টস দিন না, কারণ আমি আমার একটু অনলাইনের ব্যবসা বাড়িতে আছে আর কি, যার জন্য আমি খুব ব্যস্ত থাকি। তা এবারে আমি বললাম আপনি একটু হিন্টস দিন না, আমি নিশ্চয়ই যাব আপনার বাড়িতে। বললো না ভয়ের কোনো ব্যাপার নেই, আপনি একদিন আসুন আমার বাড়িতে। আমি বললাম, হ্যাঁ আমি যাব, আপনি বলুন কি ব্যাপারটা। বলছে আমি তো আজ দীর্ঘ প্রায় 3 মাস 3.5 মাস হয়ে গেল আপনি যে ধ্যানটা দেখিয়ে দিয়ে গেছিলেন আমি করছি। আমার এই মাসে টাকার ওষুধ লেগে, দোকানদার, যে দোকান থেকে আমি ওষুধটা নিই, তিনি অবাক হয়ে গেছেন। তিনি বলছেন যে কি করে এটা সম্ভব হলো, আপনার মাসে প্রায় 5,000 টাকা ওষুধ বাঁধা, আপনি কি অন্য কোথাও থেকে ওষুধ নিচ্ছেন? বললো না, আমি তো আপনার এখান থেকেই ওষুধ নিই, আপনার এখানে প্রেসক্রিপশন আছে, এখান থেকেই আমি ওষুধ নিই। বললো এটা কি করে সম্ভব হলো? বলছে উনি তখন ওনাকে বললেন যে দাদা আমার এরকম এক বন্ধুস্থানীয় ব্যক্তি আমাকে এসে এরকম একটা ধ্যান দিয়ে যান, সেই ধ্যানটা করার পর থেকে আমি খুব ভালো আছি, মানে এত ভালো আছি মানে চিন্তার বাইরে। আমি অফিসের লোককেও আমার গল্প করেছি এইসব ব্যাপারটা। এবার সেই দোকানদার আমার সঙ্গে দেখা করতে।
খুব সুন্দর, খুব অদ্ভুত। এরকম healing experience কিন্তু আমাদের যারা ধ্যান করে প্রায় সবারই হয়ে থাকে, একদম 90% লোকের সাথে হয়ে থাকে।
হ্যাঁ
মানে এগুলি চমৎকার না, এগুলি কিন্তু সম্পূর্ণ সাইন্টিফিক, সম্পূর্ণ এখানে বিজ্ঞান কাজ করে, সম্পূর্ণ সাইন্টিফিক।
হ্যাঁ হ্যাঁ
এটা এনার্জি দ্বারা কিভাবে হিলিং হয় যারা জানে না তারা অলৌকিক চমৎকার বলে।
হ্যাঁ।
তো এটা আপনারা সাইন্টিফিক্যালি বোঝানোর চেষ্টা করবেন, হ্যাঁ, কিভাবে ঊর্জাটা কাজ করে, ফ্লো হয়, এগুলো বুঝিয়ে বলবেন সাইন্টিফিক্যালি।
এবারে এবারে এইটা এবারে
স্কুল কলেজে গিয়েও শেখানোর চেষ্টা করবেন। আপনি তো এখন ইয়ং রয়েছেন, পারবেন আপনি স্কুল কলেজে গিয়ে আপনার আশেপাশে গ্রামে পড়াবেন।
হ্যাঁ, আমি আমি স্কুলের সঙ্গে কথা বলছি।
সেবার কাজটা মন দিয়ে করুন। সেবাই হচ্ছে আমাদের মুক্তির এনলাইটমেন্টের রাস্তা। আর এই খুব সহজ সিম্পল বইটা, ধ্যানের বইটা আপনার কাছে রয়েছে, সেটা থেকেই তাদের শেখান। এই সিম্পল সিম্পল ধ্যানের বইটা, এটাই ডিপ উইজডম, এটার মধ্যে সিম্পল ভাষায় আমি লিখে দিয়েছি, সেটাই বুঝিয়ে বুঝিয়ে তাদের এক্সপ্লেন করুন, বুঝান এবং তাদেরকে যুক্ত করুন, গাইড করুন।
হ্যাঁ
আপনার বলবেন না সৎসঙ্গ রাখতে, সৎসঙ্গ রাখলে আপনি গিয়ে তাদের আবার গাইড করবেন, বলবেন যারা ইন্টারেস্টেড আছো সৎসঙ্গ রাখতে পারো, আপনি নিজেই গিয়ে তাদের গাইড করবেন।
হ্যাঁ, আমি ওনাকে বইয়ের কথাও লিখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে
তারপর কি হবে, একটা ভালো ঊর্জা ওই এলাকায়, আপনার এলাকায় একটা ভালো ঊর্জা সৃষ্টি হলে তখন দেখবেন ধীরে ধীরে একটা পিরামিড নির্মাণ হয়ে গেছে। সকলের সাময়িক ঊর্জায় দেখবেন একটা পিরামিড সকলের সহযোগিতায় যায়, যে টাকা পয়সা কেউ একটু জায়গা দিল বা কেউ ছাদের উপরে জায়গা দিল, কেউ কিছু ডোনেট করলো, সবাই মিলে টিলে দেখবেন একটা সেন্টার, পিরামিড সেন্টার শুরু হয়ে গেছে। তো এই সংকল্প রেখে চালিয়ে যান, মানে খুব ভালো লাগছে আপনার এই কাজ দেখে, প্রশংসনীয়। বলুন।
তারপরে তো এবারে আমি তো আমার আশেপাশে অনেকেই এরকম ধ্যানের এটা দিই, এবার অনেককেই আমি ব্যাপারটা শেখাচ্ছি, বলছি। হ্যাঁ, মানে মোটামুটি অনেকেই দেখলাম ইন্টারেস্টেড ব্যাপারটা করছে। এবারে আমি কালই একটা জায়গায় যাব, ওখানে আমি আগে করিয়ে এসেছিলাম, এবার সেখানে তাদের সদস্য সংখ্যা অনেক বেড়েছে আর কি। হ্যাঁ, তা আমাকে যাওয়ার কথা বলছে, আমি ওদের বলেছি যে ঠিক আছে আমি আগামীকালই যাচ্ছি আপনাদের ওখানে, একটা টাইমটাও দিয়ে দিয়েছি, রেকর্ডিং দরকার হচ্ছে।
একটা ট্রাইপড নিয়ে সঙ্গে রাখতে হবে, আর আপনার মোবাইলটাই ট্রাইপডের মধ্যে লাগিয়ে দিবেন।
হ্যাঁ
আর একটা মাইক চাই, একটা কর্ডলেস মাইক, সেটা আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, এই কম দামের মধ্যে পেয়ে যাবেন কর্ডলেস মাইক।
হ্যাঁ হ্যাঁ
বাস এতটুকু, একটা ট্রাইপড আর আপনার ফোনটা দিয়েই রেকর্ডিং করে ছোট ছোট আপনি বানিয়ে নেবেন। বা এখন যেহেতু আপনি একটু স্মার্ট আছেন, ডিজিটালি কাজ করতে পারেন, তাহলে ডিজিটাল ভাবেও প্রচার করুন, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এগুলো লাইভ করুন, শেয়ার করুন, আমাদের পোস্টগুলো শেয়ার করুন, নিজে যে ক্লাস নিচ্ছেন সেগুলো ভিডিও তৈরি করুন, ছবি অবশ্যই নিবেন, যে স্কুলে করাচ্ছেন বা যার বাড়িতে তার নাম, অ্যাড্রেস, সেগুলো দিয়ে আমাদের সেবার দলের গ্রুপে পাঠিয়ে দেয়। আপনি সেবার দলের গ্রুপে যুক্ত আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, যুক্ত আছি।
পিরামিড সেবা দল গ্রুপটায় পাঠিয়ে দিবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ
আর সবাইকে আমাদের গুরুজির একটা ফটো সঙ্গে নিয়ে যাবেন। আমরা যে ক্লাস করাই সাথে একটা গুরুজির ফটো সঙ্গে নিয়ে বসিয়ে দিই একটা চেয়ারের মধ্যে। ওনার সম্পর্কে এক দুটো লাইন বলে তারপর আপনি ক্লাস শুরু করবেন, তাহলে পত্রিজিও প্রেজেন্ট থাকবে ওই ক্লাসে, এবং নানা মাস্টাররা তো থাকেই, এগুলি আপনি ফিল করতে পারবেন।
হ্যাঁ,
যারা ধ্যান করে তাদের ধ্যান শিখাচ্ছেন, আপনি সেবার কাজ করছেন, তাদের অবশ্যই আপনি তাদের অভিজ্ঞতা সম্পর্কে জিজ্ঞেস করেছেন। হ্যাঁ, আপনি কিছু তাদের অভিজ্ঞতা কিছু শেয়ার করতে পারেন।
মানে বাচ্চা কিছু ছিল তাদের মধ্যে, অনেকের ওই আপনার চোখ দিয়ে জল পড়ছে, এইসব সিমটম গুলো দেখা দিচ্ছে। তারা করছে এখনো, মানে ও বাচ্চা তো, মানে কোনোদিন বসছে কোনোদিন বসছে না, এইরকম হচ্ছে আর কি। আর একটু বয়স্ক যারা তাদের তো মোটামুটি তারা রেগুলারই করছে। আমি তো ওদের বলেই এসেছিলাম যে কন্টিনিউ অন্তত 40টা দিন আপনারা করবেন, কারণ এমনিতেই 20টা দিন কেটে যায়, প্রায় বসা নিয়ে 20টা দিন কেটে যায়। তারপরে আস্তে আস্তে জিনিসটা একটা ধাতস্থ আসে, তারপর আপনারা আস্তে আস্তে অনুভব করতে পারবেন যে এর মধ্যে কি আছে জিনিসটা।
একদম একদম। আমাদের হ্যাবিট অভ্যাস আসতেই 40 দিন চলে যায়, পুরানো হ্যাবিট ছাড়তে এবং নতুন হ্যাবিট আসতে ধরতে আরো 20 দিন 20 দিন লেগে যায়। আর যেটা এক্সপিরিয়েন্স করছেন মেডিসিনের, এটা খুব সুন্দর, এবং প্রত্যেকটা ব্যক্তি ধ্যান করলে সকল মেডিসিন থেকে ছুটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা স্যার,
আমাদের যারা PSSM এর মাস্টাররা কেউ মেডিসিন নেয় না, PSSM এর মাস্টাররা যারা প্রতিদিন ধ্যান করছে, সেবার কাজ করছে, তাদের মেডিসিন নেই না। খুব কদাচিৎ কোনো সময় যদি সার্জারি লাগে, কাটা গেল, তখন তারা মেডিসিন নেয়।
হ্যাঁ স্যার, এইটা এইটা আমার স্যার।
Meditation is the best medicine. শাকাহারী হওয়া এবং মেডিটেশন করা সবচেয়ে বেস্ট মেডিসিন, এটা পত্রিজির কোটেশনই রয়েছে।
ঠিক ঠিক একদম
হ্যাঁ, no doctor, no hospital.
ঠিক, 100%
In reality, no doctor, no hospital can help you. Only vegetarianism, only meditation will help you. পত্রিজির একটা কোটস রয়েছে। অনেক ডাক্তাররা শুনলে আবার খারাপ পায়, আমার মিসেসও ডাক্তার, সে শুনলে আগে রেগে যেত। হ্যাঁ, এখন নিজে করে বুঝতে পেরেছে, এখন নিজেও সে শাকাহারী হয়েছে।
হ্যাঁ।
যাই হোক, আর
আর এই মেডিসিনের ব্যাপারটা স্যার আমার কাছে যেন একটা মানে গুরুমন্ত্রের মতো হয়ে গেছে। তার কারণ আমি লোককে বলতে পারছি, এক্সাম্পল দিতে পারছি যে এরকম একটা ঘটনা পেশেন্ট অনেক রয়েছে যারা যারা ওই মেডিসিন নিচ্ছে।
আরে পায়ে পায়ে স্ট্যান্ড লেগেছে, পায়ে স্ট্যান্ড লাগানো আছে, সেটাও ঠিক হয়ে গেছে। ক্যান্সার তো বলেইলাম না, কত কত হাজার হাজার পেশেন্টের ইন্টারভিউ রেকর্ডিং আমাদের চ্যানেল রয়েছে। ক্যান্সার, টিউমার পর্যন্ত ঠিক হয়ে গেছে, হাড় ভেঙেছে, হাড়ও জোড়া লেগে গেছে, মারাত্মক মারাত্মক ব্যাপারগুলা। Sugar, pressure, diabetes, cholesterol, thyroid, PCOD, arthritis, পা ব্যথা, কোমর ব্যথা, এগুলো তো কিছুই না, বড় বড় রোগ পর্যন্ত চমৎকারী ব্যাপার, মিরাকেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো এটা কিছুটা আমাদের পাস্ট লাইফের কর্মা থাকে, সেগুলি রিলিভ হয়ে যায় ধ্যানে আসলে, আমাদের নলেজ আসলে। গান অগ্নি দগ্ধ কর্মণ গীতাতি রয়েছে, প্লাস ধ্যানের উর্জার দ্বারা হিলিং হয়। এবং অ্যাস্ট্রাল মাস্টাররাও এসে অ্যাস্ট্রাল সার্জারিও করে। অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাস্ট্রাল মাস্টাররা এসে ধ্যানের মধ্যেই হিলিং করছে, সার্জারি করছে, যেগুলি ফিজিক্যাল অনুভূতি অনেকে পায়। এদিকে কিছু কাজ হচ্ছে, ইনজেকশন দিচ্ছে, কাল ব্ল্যাক কিছু ব্ল্যাক এনার্জি, নেগেটিভ এনার্জি বের করছে, মাথার উপর কাজ করছে। অনেকের নানা ধরনের সার্জারির অনুভব বা নানা সেন্সেশন অনুভব ফিজিক্যালি ধ্যানে বসে হয়। তখন বুঝে নিতে হবে যে মাস্টাররা এসে আমার শরীরে কাজ করছে এবং সেটা অ্যালাউ করবে না আর কি। যাই হোক, এই জন্য আমরা বলে থাকি ধ্যানে যাই হয় সেটা আপনি সম্পূর্ণ অ্যালাউ করবেন, হ্যাঁ, জাজমেন্ট করবেন না বা কেউ চোখ খুলবেন না, যাই হচ্ছে অ্যালাউ করবেন। আর কিছু অভিজ্ঞতা থাকলে আপনি শেয়ার করতে পারেন।
এখানে তো যুক্ত হতে পারলে প্রত্যেককেই আমি তো অনুরোধ করব এটাই যে আপনারা PSSM Tripura যুক্ত হন এবং জিনিসটার মধ্যে কি আপনারা দেখুন, অন্তত 40টা দিন আপনারা মানে একটু ধৈর্য সহকারে করুন, কিছু না কিছু অনুভূতি আপনারা পাবেনই, একদম 100% এটা গ্যারান্টি পাবেনই। আপনি বুঝতে পারবেন যে এর মধ্যে কি আছে, আপনাকে বসতে হবে না। এরপরে আপনাকে যে আপনার মনে হবে যে আমি আজকে একটু ধ্যান বেশি পরিমাণে করি, বেশি সময় দিয়ে করি, এমন এর মধ্যে আছে। তাই প্রত্যেককে অনুরোধ করব, আপনারা আসুন, এতে যুক্ত এবং জিনিসটা আপনারা ধৈর্য সহকারে করুন এবং আধ্যাত্মিক উন্নতি অটোমেটিক আসবে। PSSM Tripura যে ধ্যানটা শেখানো হয়, এটা গুরু ব্রহ্মর্ষি পত্রী সুভাষ পত্রীজির নির্দেশেই এটা করা হয় এবং আপনারা এখানে যুক্ত হন, যুক্ত হয়ে বিনা পয়সায়, এখানে পয়সা কড়ির কোনো ব্যাপার নেই, অর্থের কোনো ব্যাপার নেই, সম্পূর্ণভাবে আপনি এখানে যুক্ত হয়ে আপনি ধ্যানটার মধ্যে অংশগ্রহণ করুন। এখানে অনলাইন ক্লাস হয়, অনলাইনেও আপনি যুক্ত হতে পারেন। হ্যাঁ, এবং আমার সঙ্গেও যদি কেউ যোগাযোগ করতে চান, আমি অন্তত বাড়িতে গিয়েও আপনাদের এই উপকারটা করে আসব বিনামূল্যে। এইটুকুই আমার বক্তব্য। আপনারা প্রত্যেকে যুক্ত হন এর সঙ্গে।
ধন্যবাদ, thank you sir, অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।